কেউ যখন দুঃখ দেয় আমরা হেসে বলি ঠিক আছে। মানুষ ভুল করে, আমরা ক্ষমা করে দিই। দুঃখগুলো বুকের মাঝে আলগোছে রেখে দিই, ভাবি এগুলো সময়ের সাথে মিলিয়ে যাবে। আমরা বারবার মনকে বলি সে তো ভুল করে দিয়েছে, ইচ্ছে করে নয়। তারপর সে আবার দুঃখ দেয়, তবুও আমরা ক্ষমা করে তার কাছে আসি। বোকার মতো কথা, সব কিছুই বিশ্বাস করি, তাকে আপন ভাবিয়ে আগলে রাখি। আমরা বোকা, বোকা বলেই ভালোবাসি। দুঃখগুলো আপন করে সয়ে নিই, বারবার বলি ঠিক আছে। আর মানুষ এটাকে দুর্বলতা ভেবে হাসি মুখে বারবার দুঃখ দেয়। একদিন ভালোবাসি না বলে মানুষের সকল দুঃখ দ্বিগুণ করে ফিরিয়ে দেব। তুমি আমাকে ভালোবাসো না, আমি তা সহজেই মেনে নিতে পারবো, কিন্তু ভালোবাসা দেখিয়ে ইচ্ছে হলেই আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে, আমি তো মেনে নিতে পারবো না। তুমি ভালোবাসো না বলে দাও, আমাকে ভালোবাসো না, আমাকে চাও না, আমি হাসি মুখে চলে যাব, অথবা দূর থেকে তোমাকে ভালোবাসবো। একতরফা ভালোবাসা সুন্দর, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কোনো স্বার্থ নেই, নিজস্ব কোনো দুঃখ বোধ নেই। দুঃখ একটাই, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসলে না। কিন্তু আমাকে ভালো না বেসে তুমি আমাকে বলো না ভালোবাসি। ভালোবাসা করুণার জিনিস নয়, এটা একটা শুদ্ধতম অনুভূতি যা তুমি অশুদ্ধ করতে পারো না। না পেতে পেতে একদিন সেটা পাওয়ার ইচ্ছা থাকে না। নীরবতা মানুষকে গিলে খায়, বুকের মধ্যে জমা করা একদিন সেই বুককে শূন্য করে দেয়। যে সম্পর্কে যত কম কথা হয় সেটা ততই ফ্যাকাশে হয়ে যায়। অনেকদিন পর আর কিছুই খুঁজে পাওয়া যায় না, অজান্তে সব কিছু শেষ হয়ে যায়। এক অদৃশ্য দূরত্বের দেওয়াল তৈরি হয়, তারপর সেটা অতিক্রম করা ভীষণ কঠিন হয়ে পড়ে। এই না পাওয়াগুলো একদিন পেয়ে গেলেও আর কোনো অনুভূতি থাকে না। সময় মানুষকে কঠিন করে তোলে, অনুভূতি শূন্য করে দেয়। তারপর যা বাকি থাকে তা হলো পুরোপুরি সমাপ্তি। তুমি যদি এসে জাপটে ধরে আলগোছে বলতে ভালোবাসি, তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য ছিল আমার? যা ছিল মনে দুজনের গোপনে আলগোছে রেখে দিয়েছি। আরও খানিকটা কাছে এসে চোখে চোখ রেখে বলে যেতে, যা ছিল মনে, যা পুষেছি হৃদয়, তুমি যদি এসে বুকের মধ্যে আলগোছে মিশে গিয়ে আমাকে বলতে ভালোবাসি।